মা মা বাড়ি আছিস?
শ্বশুর আব্বা ভালো আছেন? এ খোকা, চেয়ারটা নিয়ে তো নানাজিকে দে।
আসেন আব্বা শ্বশুর, বসেন, ভালো আছেন?
এটা এখনো ভালো হয়নি?
আব্বা ভালো হয়েছে, কিন্তু মাঝে মধ্যে একটু দুষ্টামি করে। এই খোকা, তো নানাজি হয়, ভালো মন্দ জিজ্ঞেস কর।
না না, ভালো আছো?
হ্যাঁ ভালো তো আছি, তোর মা কই?
খোকা, চেয়ারটা নিয়ে গিয়ে দামাই দে।
আসেন না না আসেন।
দামাই
আরে ধরো বাপ, মেয়েকে দেখছি না, মেয়ে কোথায় গেছে?
আব্বা, আপনার মেয়ে আমার একটা বন্ধুর সাথে পানি খেলা ঘুরতে গেছে। আব্বা, আপনি কি মনে করেন?
তোমার শাশুড়ি তো আমার বন্ধুর সাথে পার্কে ঘুরতে গেছে, তাহলে তো আমি এলাম।
জামাই শ্বশুর একসাথে গিয়ে বিড়ি সিগারেট খাও, মন পুষে নাও।
সব কি হবে কে হেলে পরে?
A few moments later.
জামাই বাড়িতে এসে খুব মজা, দেখি একটু টানাটানি পাই কি। হ্যাঁ বাপ, ভালো আছো?
ভালো তো আছি, কিন্তু আমরা তো চিনতে পারছি না।
না গো, তোমাদের সাথে বাবু একটা কথা ছিল।
কি কথা?
তোমাদের এখানে টান টুন হয় না?
তো আমাদের কিন্তু দুটান দিতে হবে।
দিচ্ছি, দুটো গাঁজার খাম ব্যবস্থা করো।
হ্যাঁ, গাঁজা ডিলারের কাছে ফোন করতো, গাঁজা ডিলারের কাছে ফোন করতো।
হ্যালো, গাঁজার ডিলার বলছো? গাঁজার দুটো খাম নিয়ে প্রমাণিকের দোকানে চলে আসো। টাকা দাও, গাঁজার ডিলার আসছে।
তোর দেবো কেন? গাঁজার ডিলার আসছে, গাঁজার ডিলারের কাছে টাকা দেবো।
কে গাঁজা নেবে বলছিল?
ওই চাচাকে দাও।
শ্বশুর আব্বা তুমি?
জামাই তুমি? জামাই।
Oh, no, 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 no.